বন্ধুরা, আজ আমি তোমাদের ভারতের মিসাইল ম্যান এবং আমাদের দেশের এগারোতম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের জীবনের কিছু ঘটনা তোমাদের শোনাবো। আশা করি এই ঘটনাগুলি শুনে তোমাদের খুবই ভালো লাগবে। ডক্টর এপিজে আব্দুল কালাম থাকতেন তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। তিনি খুবই মধ্যবিত্ত পরিবারের একজন সদস্য ছিলেন। ডক্টর কালামের বাবা ছিলেন শিক্ষিত এবং তার একটি ভালো সামাজিক পরিমণ্ডল ছিল। ডক্টর এপিজে আব্দুল কালামের পারিবারিক ব্যবসা ছিল নৌকা তৈরির ব্যবসা। এই পারিবারিক ব্যবসার কারণে খুব ছোট বয়সে ডক্টর এপিজে আব্দুল কালাম ধাতু এবং কাঠের সংস্পর্শে আসেন এবং তার জীবনে কৌশলগত বিদ্যার একটা সূচনা দেখা যায়। তার ছোটবেলায় তিনি যখন দেখতেন পাখিরা আকাশে উড়ছে, তিনি খুব খুশি হতেন। এটা দেখতে তিনি খুব পছন্দ করতেন। পরবর্তী ক্ষেত্রে এই পাখিদের ওড়ার প্রতি তার যে ভালোবাসা, সেটাই তার পেশাগতভাবে আকাশপথ এবং রকেট তৈরির ক্ষেত্রে এবং একজন মহাকাশ বিজ্ঞানী হিসাবে কাজ করতে তাকে অনুপ্রাণিত করেছিল। ডক্টর এপিজে আব্দুল কালাম যখন খুব ছোট, তখন একদিন ঘূর্ণিঝড়ের রাতে ঘূর্ণিঝড়ের আঘাতে তাদের পারিবারিক ব্যবসার নৌকা ভেসে যেতে দেখেছিলেন। কিন্তু তার বাবা ছিলেন অত্যন্ত শান্ত প্রকৃতির এবং এই ব্যবসাকে পুনরায় তৈরি করার জন্য তিনি কঠোর পরিশ্রম করতে থাকেন। সেই সময় ডক্টর এপিজে আব্দুল কালাম লক্ষ্য করেছিলেন তার বাবার দুঃখ এবং কঠোর পরিশ্রম করার সময় তার মুখের অভিব্যক্তি। পরবর্তী ক্ষেত্রে তাই তিনি যখন স্যাটেলাইট, পৃথ্বী এবং অগ্নি ক্ষেপণাস্ত্র ডিজাইন করছেন, তখন তিনি সবসময় মাথায় রেখেছিলেন বৃষ্টির বিষয়টি, কখন বৃষ্টি আসবে কখন আসবে না, এই বিষয়টি যেন এই স্যাটেলাইটের মাধ্যমে আমরা বুঝতে পারি। ডক্টর কালামের বাবাকে তার এলাকার লোকেরা খুব পছন্দ করত এবং ভালোবাসত। এটা ডক্টর কালাম লক্ষ্য করেছিলেন। তাই তিনি একদিন তার বাবাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাবা, তোমাকে সবাই এত পছন্দ করে ভালোবাসে কেন? তখন তার বাবা বলেছিলেন যে মানুষের যখন নৈতিক সমর্থনের দরকার হয় তখন তিনি তাদের পাশে গিয়ে দাঁড়ান, সেই জন্যই মানুষ তাকে এত ভালোবাসে।
তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। তখন ডক্টর কালামের বয়স আট বছর। তিনি লক্ষ্য করেছিলেন তার এক খুড়তুতো ভাই রামেশ্বরম রেল স্টেশনে যখন ট্রেন এসে থামত, সেখান থেকে সংবাদপত্র সংগ্রহ করে গ্রাহকদের কাছে পৌঁছে দিতেন। তার খুড়তুতো ভাইয়ের এই কাজ তাকে অনুপ্রাণিত করেছিল এবং তখনই তিনি তার খুড়তুতো ভাইকে সংবাদপত্র ব্যবসায় সাহায্য করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন। পরিকল্পনা মতো তিনি তার খুড়তুতো ভাইকে সাথে নিয়ে প্রতিদিন রামেশ্বরম রেল স্টেশন থেকে সংবাদপত্র জোগাড় করে দুই ভাই মিলে সূর্যোদয়ের আগেই সেটি গ্রাহকদের কাছে পৌঁছে দিতেন এবং সন্ধেবেলায় তারা দুই ভাই মিলে হিসেব নিকেশ করতেন। ডক্টর কালাম পরিবারের আয়ে অবদান রাখতে পেরে খুব খুশি হয়েছিলেন। তিনি শিখেছিলেন যে একজন মানুষকে অবশ্যই প্রতিদিন কাজ করতে হবে এবং কাজ করার প্রতিশ্রুতি পালন করতে হবে। তার পরিবার তাকে দয়া, বিশ্বস্ততা, সততা এবং শৃঙ্খলা শিখিয়েছিলেন, যা পরবর্তী ক্ষেত্রে তার জীবনে পরিলক্ষিত হয়। পরবর্তী ঘটনাটি যেটি তোমাদের বলবো, তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। তখন ডক্টর কালামের বয়স আনুমানিক আট বছর। একদিন সন্ধেবেলায় বাড়ি ফিরে তিনি তার মায়ের কাছে খেতে চাইলেন। তার খুব খিদে পেয়েছে। তার মা তাকে খাবার দিলেন। তিনি খুব আনন্দ করে সেই খাবার খেলেন। খাবার খাওয়ার পর তার বড় ভাইয়ের কাছে ডক্টর কালাম জানতে পারলেন যে তার মা তার মায়ের খাবারটুকুও ডক্টর কালামকে দিয়ে দিয়েছেন। তার মায়ের আর খাবার কিছুই নেই। সন্তান প্রীতির কারণে তার মা ছোট্ট আব্দুলকে তার সমস্ত খাবার দিয়ে দিয়েছেন। সেই রাতে তার মা কিছু না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় শুয়েছিলেন। রাত্রিবেলায় শোয়ার পর ডক্টর কালাম মনে মনে একটা অপরাধ বোধ অনুভব করেন এবং এই অপরাধ বোধ থেকে তিনি পরবর্তী ক্ষেত্রে এটাই বুঝতে পেরেছিলেন যে সব সময় আশেপাশের মানুষের চাহিদা মনে রাখতে হবে। আশেপাশের মানুষের চাহিদা মনে রাখতে শিখিয়েছিল ডক্টর এপিজে আব্দুল কালামকে তার জীবনের এই ঘটনাটি। ডক্টর কালামের বাবা ছোটবেলায় তাকে বলেছিলেন যে তার প্রপিতামহ কিভাবে রামনাথ স্বামী মন্দিরের মূর্তিটি যখন ট্যাঙ্কে পড়ে যায় তখন তাকে কিভাবে রক্ষা করেছিলেন। তিনি একজন মুসলিম ছিলেন, কিন্তু তবুও হিন্দুদের মন্দির রামনাথ স্বামী মন্দিরের মূর্তিটি ট্যাঙ্কে পড়ে যাওয়ার পর তিনি তাকে রক্ষা করেছিলেন।
তাই হিন্দুরা তাকে বীরের মতো সম্মান জানিয়েছিলেন। ডক্টর কালামের পূর্বপুরুষরা এবং মন্দিরের যারা সহযোগী ছিলেন তারা খুব ভালো বন্ধু ছিলেন। সেই সুবাদে ডক্টর কালামের সাথে ছোটবেলায় সেই মন্দিরের এক পুরোহিতের সন্তানের বন্ধুত্ব হয়েছিল। স্কুলের প্রথম সারিতে তারা দুজন একসঙ্গে বসতেন, কিন্তু একজন নতুন শিক্ষক সেই স্কুলে শিক্ষক হিসাবে যোগদান করার পর ক্লাসে এসে এপিজে আব্দুল কালামকে শেষ বেঞ্চে বসতে বললেন। তিনি বললেন তিনি মুসলিম, তাই তিনি যেন শেষ বেঞ্চে বসেন। তাঁর এই কর্মকাণ্ডে এপিজে আব্দুল কালাম এবং ক্লাসের অন্যান্য ছেলেরা খুব মর্মাহত হয়েছিলেন এবং এপিজে আব্দুল কালাম বাড়িতে গিয়ে তার পিতার কাছে এই ঘটনার কথা পরিচয় দেন। শুধু ডক্টর এপিজে আব্দুল কালাম নন, তার সাথে যারা যারাই পড়তেন সবাই বাড়িতে গিয়ে নিজের নিজের পিতার কাছে এই ঘটনা পরিচয় দেন। এই ঘটনা শোনার পর প্রত্যেক ছাত্রের অভিভাবকরা তারা এই ধর্মভিত্তিক বৈষম্য বন্ধ করার জন্য শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেন এবং খোলাখুলি আলোচনার মাধ্যমে এই সমস্যাটির সমাধান করেন। পরবর্তী ক্ষেত্রে ওই স্কুলের সমস্ত শিক্ষকরা শিশুদের প্রতি সমস্ত বিষয়ে খুব ভালোভাবে নজর রাখতেন। কেউ অনুপস্থিত থাকলে বা ক্লাসে কেউ ভালো রেজাল্ট করলে শিক্ষকরা তাদের বাড়িতে যেতেন, তিনি হিন্দু হন বা মুসলিম। ডক্টর কালাম এই ঘটনার মাধ্যমে শিখেছিলেন যে শিক্ষা অবশ্যই ভালোবাসা দিয়ে দিতে হবে এবং এই ভাবধারা তিনি পরবর্তী ক্ষেত্রে সকলের মধ্যে ছড়িয়ে দিতে সচেষ্ট হয়েছিলেন। তাই বন্ধুরা, আজকের গল্পগুলি এপিজে আব্দুল কালামের জীবনের এক একটি মূল্যবান গল্প। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর গল্পগুলি অন্যান্যদের শোনার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক করে শেয়ার করবে। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।